লোকসভা নির্বাচনের পূর্বে প্রায় 40টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো। বৃহস্পতিবার সন্ধ্যা 7টা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুর বিজেপি দলীয় কার্যালয়ে এদিন আনুষ্ঠানিকভাবে কোটাসুর বিজেপির দলীয় কার্যালয়ে এই যোগদান পর্ব চলে। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন 2024-এ লোকসভা নির্বাচনের বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রিয়া সাহা। এছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর বিধানসভার বিজেপি কনভেনার সুকান্ত মণ্ডল সহ আরো অনেকে। এদিন যোগদান পর্বের পর কি জানালেন তৃণমূলের প্রাক্তন কর্মী সহ বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, চলুন শোনাবো।
আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন, হঠাৎ এই কেন মানে ইয়ে গ্রহণ করলেন মতামত?
এই কারণে, কারণ টিএমসি প্রচুর দুর্নীতি, আর আমাদের এখানে 40টা পরিবারের ওপর কোনো সময় নজর দেয় না। ওদিকে বারবার অভিযোগ দেওয়ার সত্ত্বেও তারা কিন্তু সেটা নজর দিচ্ছে না। ওই কারণে আমাদের এখানকার যে নিমপুর ডাঙ্গা, সেখানকার 40টা মতো পরিবার আমরা টিএমসি ছেড়ে বিজেপিতে যোগদান করি।
কি নাম আপনার?
বিশ্বজিৎ কর্মকার।